আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের সামনে চলে আসলাম ভিভেকের অরিজিনাল ড্রেস নিয়ে। দেখেন এত সুন্দর কিছু সিকোয়েন্সের কাজ থাকবে, জিরো সিকোয়েন্সের কাজ যেটাকে বলে, এবং এত সুন্দর সুন্দর কিছু কালার থাকবে যা কিন্তু একদম মাথা নষ্ট করার মতো কালার, এবং প্রাইসও একদম রিজনেবল প্রাইস, মাত্র 1250 টাকা। তো 1250 টাকা পেয়ে যাবেন ভিভেকের একদম অরিজিনাল ড্রেসটা। এইখানে দেখেন একটা ডিজাইনে দুইটা কালার, এবং এইখানে পেয়ে যাবেন একটা ডিজাইনে তিনটা কালার। ও মাই গড, মাথা নষ্ট করার মতো কালার কন্ট্রাস্ট এবং মাথা নষ্ট করার মতো কিন্তু প্রাইস। তো এক এক করে খুলে দেখিয়ে দিব এত সুন্দর ভিভেকের ড্রেসগুলো। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। তো ফার্স্ট ওয়ান কালারটা তো হচ্ছে এটা একদম অলিভ কালারের ভিতর থাকবে, ফুল জমিনে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ থাকবে, যেটাকে আমরা জিরো সিকোয়েন্সের কাজ বলে থাকি। তো এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ রকমের নেকের ডিজাইনটা। দেখেন নেকের ডিজাইনও কিন্তু আপনারা জিরো সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন, ফুল বডিতে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ থাকছে। এক কথায় জোস লেভেল একটা কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর কিন্তু একটা কালার কন্ট্রাস্টের সাথে। এবং এইটা থাকবে হচ্ছে আপনার দামানের পোর্শনটা। দামানের পোর্শনে কিন্তু আপনারা জিরো সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। দেন হচ্ছে আপনার খুবই সুন্দর কিন্তু একটা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। ও মাই গড, মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে মাত্র 1250 টাকায়। তো এটা থাকবে আপনার ফ্রন্ট পার্টটা, এইটা থাকবে হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর চলে আসবে, প্লেনের ভিতর থাকবে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু কোনো সিকোয়েন্সের কাজ থাকবে না, জাস্ট ডিজিটাল প্রিন্টে থাকবে। এবং এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে স্লিভসের পার্টটা। স্লিভসের পার্টটা কিন্তু আলাদাভাবে দিয়েছি। স্লিভসে কিন্তু আপনার হিউজ পরিমাণ কাপড় আছে, যা দিয়ে কিন্তু আপনারা ইজিলি থ্রি কোয়ার্টার থেকে ফুল হাতা করে নিতে পারবেন। তো সম্পূর্ণরূপে ব্যাক পার্টটাও থাকবে কিন্তু জোস। তো এইটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে দোপাট্টা, একটু কালারফুলের ভিতরে থাকবে। তো যারা কালারফুল দোপাট্টা পছন্দ করেন তারা কিন্তু এই দোপাট্টাটা একদম ইজিলি চোখের পলকে কিন্তু পছন্দ করে ফেলবেন। এবং এই ড্রেসগুলোর যে ফ্যাব্রিক কোয়ালিটি একদম প্রেমে পড়ে যাওয়ার মতো কিন্তু ফ্যাব্রিক কোয়ালিটি। দেখেন ওড়নাতেও কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ আছে, ফুল জমিনেই কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টটা থাকবে। তো ফুল ফিল দোপাট্টা থাকবে 5 হাত লং, 2.5 হাত থাকবে বহর। এটার সাথে কিন্তু অলিভ কালারের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এবং এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টার সাথে ফুল ফিল ড্রেসটা। দেখেন দোপাট্টার সাথে কিন্তু ফুল ফিল ড্রেসটা খুবই সুন্দর মানিয়েছে। তো ফুল ফিল ড্রেসটা থাকবে কিন্তু খুবই সুন্দর। দেন চলে আসবে হচ্ছে আপনার সেম ডিজাইনের ভিতর, কালারটা থাকবে চেঞ্জ, ব্ল্যাক অ্যাশ টাইপের একটা ড্রেস। এটাও কিন্তু জোস একটা থাকবে। এটা থাকবে সম্পূর্ণ দোপাট্টা কালারফুলের ভিতর, মাল্টি কালারের কিন্তু কাজ থাকবে। এবং এইটারও কিন্তু ফুল বডিতে আপনার সিকোয়েন্সের কাজ থাকবে, যেটাকে জিরো সিকোয়েন্সের কাজ বলেন। দেন চলে আসবে এক কালারের একটা প্যান্টের কাপড় এবং ফুল ফিল থ্রি পিসটা থাকবে হচ্ছে এটা। এক কথায় মাশাআল্লাহ খুবই সুন্দর। চলে আসবে হচ্ছে আপনার সেম ডিজাইনের ভিতর মাস্টার্ড কালারটা। মাস্টার্ড কালারটা কিন্তু মাশাআল্লাহ সকলের ফেভারিট একটা কালার, আপুরা কিন্তু দেখার সাথে সাথে কিন্তু নিয়ে ফেলতে হবে। তো এটাও কিন্তু ফুল জমিনে দেখেন জিরো সিকোয়েন্সের কাজ করা, এক কথায় কিন্তু খুবই সুন্দর। এটা থাকবে দোপাট্টাটা এবং এক কালার একটা প্যান্টের কাপড়। ফুল ফিল থ্রি পিসটা থাকবে হচ্ছে এটা। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবে। থাকবে হচ্ছে এই কালারটা, এই কালারটাও কিন্তু সুন্দর চলে আসবে। অ্যানাদার একটা ডিজাইন, অ্যানাদার একটা কালার। দেখেন এখানে কিন্তু সিকোয়েন্সের কাজটা, অ্যানাদার একটা সিকোয়েন্সের কাজ চলে আসবে, ডিজাইনটা কিন্তু চেঞ্জ চলে আসবে। এবং এটা থাকবে হচ্ছে এই ড্রেসটা দোপাট্টাও কিন্তু হিউজ পরিমাণ লং থাকবে, 5 হাত থাকবে লং এবং 2.5 হাত থাকবে বহর। এবং এটা থাকবে হচ্ছে আপনার দামানের পোর্শনটা। দামানের পোর্শনও কিন্তু কাজ করা থাকবে। এখানে কিন্তু খুব সুন্দর করে একটা পাতা ফুলের ডিজাইন দেওয়া আছে।
এবং এক কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, ফুলফিল থ্রি পিসটা থাকবে হচ্ছে এটা খুবই সুন্দর। থাকবে হচ্ছে সেম ডিজাইনের ভিতর অ্যানাদার একটা কালার, লাস্ট ওয়ান কালার আজকের ভিডিওর। এটা কিন্তু সুন্দর একটা কালার, মিষ্টি কালারের ভিতর, বা আপনারা পার্পেল মিষ্টি টাইপের বলতে পারেন। দেন চলে আসবে প্যান্টের কাপড়, সেম এক কালার একটা প্যান্টের কাপড় দিয়েছি এবং এইটা থাকবে আপনার ফুলফিল দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো ফুলফিল ড্রেস থাকবে হচ্ছে এটা এক কথায় জোস লেভেলের সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 1250 টাকা। যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে এবং আপনারা যে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে এটা 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205 এবং এই নাম্বারে কিন্তু আপনারা থ্রি পিসের জন্য কন্ট্যাক্ট করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।